কুলতলিতে লোকালয়ে বাঘের হানা, আতঙ্কিত এলাকাবাসী। ওরিয়ান নালা পেরিয়ে ৬ নম্বর বৈকুণ্ঠপুর আজমলমারির জঙ্গল থেকে এসেছে বলেই মনে করছে মইপিট কোস্টাল থানার পুলিশ। বাঘের আতঙ্কে সোমবার রাত থেকেই বনকর্মীরা মইপিট কোস্টাল থানার ৬ নম্বর বৈকুণ্ঠপুরের নদী লাগোয়া জঙ্গল ঘেরা অঞ্চলে নজরদারিতে।
এটা হচ্ছে আজমলমারি 11 নম্বর জঙ্গল, যে জঙ্গল থেকে বাঘটি বেরিয়ে মৈপীঠ কোস্টাল থানা 6 নম্বর বৈকুণ্ঠপুরে যায় এবং সেখানে লোকালয়ে হানা চালায় এবং একটি গরু মারা গিয়েছে। আতঙ্কিতে রয়েছে সেখানকার গ্রামবাসীরা। যে আমফান ঝড়ে যে নেট নষ্ট হয়ে গিয়েছে, সেই নেট থেকেই কিন্তু এই ছেঁড়া নেটের জায়গা থেকেই বাঘটি লোকালয়ে ঢুকেছে বলে আমরা পুলিশ সূত্রে এবং বন দপ্তর সূত্রে জানতে পারছি। বন দপ্তরের কর্মীরা পুরো নেট দিয়ে ঘিরে রেখেছে, দুটি খাঁচা পাতা হয়েছে বাঘটিকে ধরার জন্য এবং যতক্ষণ না বাঘটিকে ধরা হচ্ছে ততক্ষণ কিন্তু গ্রামবাসীরা প্রত্যেকেই হাতে লাঠি নিয়ে তারা পাহারা দিয়েছেন এবং রাতের বেলা হাতে মশাল জেলে তারা পাহারা দিয়েছেন।
আমার কজন বাড়ি ছিল আর সব বাড়িতে ছিল না, বাজারে গিয়েছিল। তারপর গরুর একটা আওয়াজ হচ্ছে, গরুর যেই আওয়াজ হচ্ছে আমরা তেমনি মানে ছুটে এসে দেখি না গরু মুড়ে পড়ে আছে। তারপরে দেখি না ঘাড় থেকে ঘাড়ে ফুটো, পায়ে ফুটা, মানে ঘাড়ে মানে মুখ ধরেছে আর পায়ে থাবা মারছে। তারপর যখন আমি করি বাঘের এরকম মানে গরুরটা এরকম হলো কেন, তারপর বলছে বেড়াটা রেখে করে না, তারপরে যখন পিছনে বেড়া ভাঙা লাইন মেরে দেখি না বাবুর পা ছাপ আর কি, যে এখনও বাঘ যায়নি, যেভাবে এসেছিলো ওই পাউরি পেয়েছে কিন্তু যাওয়ার পাউরি পায়নি।
সেই রোডের উপরে শুয়ে আছে, মানে ওই ইট রাস্তা দেখছেন, ওইখানে শুয়ে মানে বসে একদম তাকিয়ে আছে। আমরা লাইট মেরে আছি। তারপরে অনেক লোকজন এলো, এসে দেখছি ওখানে বসে আছে 3.5 ঘন্টা 4 ঘন্টা মতন উপরে বসে আছে।
বাঘের হদিশ পেতে চলছে নজরদারি, নেওয়া হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা। ঝুঁকি নিয়ে বাঘের ছবি না তোলার আবেদন ডিএফওর, ক্ষতিপূরণ দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি।
আমাদের ড্রোন দিয়ে এবং স্টাফ দিয়ে আমরা আরেকবার খতিয়ে দেখবো যে সত্যিই গেছে কিনা বা কোথা থেকে ঢুকেছিল। বাঘের ছবি এখান থেকে অনেকেই তুলেছে এবং খুব ক্লোজ প্রক্সিমিটিতে গিয়ে, মানে সাহসটা ভালো কিন্তু দুঃসাহসটা ভালো না। এই ধরনের দুঃসাহস করতে গিয়ে কিন্তু অনেকের প্রাণ গেছে। এই রিকোয়েস্ট করবো সবাইকে, দয়া করে কোনো রকম ওয়াইল্ড লাইফ এরকম যদি দেখুন, এরকম ডিস্টেন্সে যাবেন না যেখানে থেকে সে আপনাকে অ্যাটাক করতে পারে। ক্ষতিপূরণ যেটা হয়েছে, গরু যেটা এখানে মারা গেছে, সেটা সরকারি নিয়ম মেনে যেটা ক্ষতিপূরণ সেটা আমরা অবশ্যই দিয়ে দেবো।
পুলিশ সূত্রে জানা গেছে, ইতিমধ্যে বাঘের হানায় একটি গরু মারা গিয়েছে। আমফানে ক্ষতি হয়েছে ঘেরা তারের জালের। বনকর্মী থেকে পুলিশ মনে করছেন এই জাল ছিঁড়েই নদী পেরিয়ে লোকালয়ে প্রবেশ করে বাঘটি। বাঘ ধরার জন্য পাতা হয়েছে ফাঁদ।
সুন্দরবন থেকে তমাল সরকার, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।